পুঁজিবাজারের দুরবস্থার পেছনে উচ্চ সুদহার, করনীতি ও আস্থাহীনতাকে দুষছেন সংশ্লিষ্টরা। এক সেমিনারে তারা বলেন যে প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত না হলে বাজারে আস্থা ফেরানো কঠিন হবে। এ সময় সংস্কারের জন্য তাড়াহুড়ো না করার পরামর্শ দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
পুঁজিবাজারের সমসাময়িক পরিস্থিতি থেকে উত্তরণে করণীয় নিয়ে এই আয়োজন করে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন। বর্তমান দুরবস্থার পেছনে জটিল নীতি, উচ্চ কর, আস্থাহীনতা ও উচ্চ সুদহারকে দোষারোপ করে সরকারকে আরও বেশি মনোযোগী হওয়ার পরামর্শ দেন বক্তারা।
সারা জীবনের সঞ্চয় চাকরি বাকরি করে পেনশন নিয়ে এসে ওই টাকাটা দিয়ে তাদের সংসার চলে, তখন মনে করছে পুঁজিবাজারে কিছু বিনিয়োগ করলে হয়তো, এবং অনেকে একদম সর্বশান্ত হয়ে গেছে।
300 কোটি টাকা টার্নওভারে আমরা তো এখন লাভই করতে পারতেছি না, আমরা নিজেদের খরচ চালাতে পারতেছি না, সেখানে আমাদের প্রভিশন কীভাবে হবে?
পৃথিবীর প্রতিটা দেশে এই ক্ষুদ্র বিনিয়োগকারীদের ইনভেস্টমেন্টের জায়গা হচ্ছে মিউচুয়াল ফান্ড অথবা মার্চেন্ট ব্যাংকের আন্ডারে, কিন্তু আমাদের এখানে মিউচুয়াল ফান্ড সেক্টরটা সবচেয়ে জঘন্য অবস্থায় আছে।
তালিকাভুক্ত 90% কোম্পানির আর্থিক প্রতিবেদন অসঙ্গতি আছে জানিয়ে ডিএসই চেয়ারম্যান বলেন, স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা নিশ্চিত না করা গেলে উন্নয়ন হবে না দীর্ঘমেয়াদে। এ সময় আইসিবির দুর্দশার চিত্র তুলে ধরেন সংস্থার চেয়ারম্যান আবু আহমেদ।
আইসিবি চলার মতো অবস্থায় নাই। 960 কোটি টাকা পার ইয়ার ইন্টারেস্ট সার্ভিস করতে হয় রিকোয়ার্ড। আইসিবির ইনকাম হচ্ছে 750 কোটি টাকা।
We have to make sure the price is determined by the market, process is digitized. At the same time, the quality of the financial statement needs to be improved.
দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম চলছে জানিয়ে বিএসইসি চেয়ারম্যান বলেন, উচ্চ পর্যায়ের নির্দেশনা বাস্তবায়নে কাজ করছে কমিশন। এজন্য তাড়াহুড়া না করার পরামর্শ দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
Reform process is extremely uncertain process and a trial and error. সেজন্য তাড়াহুড়া করেন, এটা করতেছেন না কেন, ওইটা করতেছেন না কেন, ইলেকশন দিতে এতদিন লাগে নাকি, রিফর্ম রিফর্ম শুনতেছি, আগে শুধু উন্নয়ন উন্নয়ন শুনছি, এখন খালি রিফর্ম রিফর্ম শুনি। একটা সেক্টরের রিফর্ম না, each and every institution and sector এর রিফর্ম হচ্ছে।
275 কোটি টাকার ভুয়া ক্যাপিটাল ইস্যুয়েন্স দেখানো হয়, তাহলে আমাদের মার্কেট আসলে কিভাবে চলবে? আমরা পুরোপুরি একেবারে একটা হলো একটা স্পেসের উপরে বাস করছি। তো আমাদের এই সমস্ত জায়গাগুলোতে কাজ করতে হবে।
পুঁজিবাজারে নেগেটিভ ইকুইটি আরও অন্তত 5 বছর টানতে হবে বলেও জানান বিএসইসি চেয়ারম্যান।
আপনারা জানেন যে নেগেটিভ ইকুইটি নিয়ে আপনারা যেটা বলছেন, সেটার মেইন সমস্যা শুরুই হয়েছে যে মার্জিন রুলস থেকে। এবং হ্যাঁ, অবশ্যই অবশ্যই যে এই।
Moinul Hasan, channel 24, Dhaka.